আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি, আমার সামনে রয়েছে আলু দিয়ে ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে চরচরি আর বাইম মাছ আলু দিয়ে আঠা আঠা ঝোল। তো শুরু করা যাক আজকের খাবার কিরকম হয় আপনাদের জানাই। শুরুতেই ছোট মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে যে চচ্চড়িটা করা হয়েছে সেটাই খাই। অনেকদিন পরে টমেটো আলু দিয়ে, বিসমিল্লাহ। এটা কিন্তু ভালো। ফাটাফাটি একটা স্বাদ। অনেকদিন আমার বন্ধুরা বলে আসতেছে যে ছোট মাছের ভিডিও দিতে, ছোট মাছের ভিডিও দিতে, আজকে দিয়ে দিলাম। দেখেন জাস্ট তরকারির কালারটা দেখেন, দেখেই মন ভরে যায়। এগুলা তরকারি খেতে অনেক স্বাদ, কিন্তু রান্না করতে অনেক সময় লাগে।
আমি যখন খাচ্ছি মনে হচ্ছে যে পৃথিবীর সমস্ত স্বাদ এই তরকারির মধ্যে এসে মিশে গেছে, এত ভালো। অনেক ভালো আজকে তরকারি, খেতেও সুস্বাদু। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।